রাধে রাধে সকল ভক্তবৃন্দগণ, সকল ভক্তবৃন্দের চরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে আমি আমার এই ছোট্ট ব্লগটি শুরু করছি। তো দেখো, আমার চ্যানেলের নাম তো তোমরা সবাই জানো, যারা আমার বন্ধু আছো, মদন গোপাল বা গোপালের সংসার। তো আজকে আমার বাড়িতে কয়েকজন ভক্ত আসবে, সেটি তাদের বলেছি আমি আসতে, ওনারা গোপালের প্রসাদ পাবেন, সেই জন্য এই ভোগগুলো রান্না হচ্ছে। এখানে লাউয়ের ডগার চচ্চড়ি, তারপর একটা নিরামিষ সবজি হবে, ডাল হবে, কাঁঠাল হবে, কাঁঠালের তরকারি। তো এই দিয়েই দুপুরে গোপাল সেবা হবে। আর আমার ব্লগটি তোমরা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করে যেও না, পুরো ভিডিওটি দেখো, অবশ্যই ভালো লাগবে। আমি তো আর অন্য কিছু দেখাতে পারি না, অন্য অন্য কোনো ব্লগ করি না। এই নিত্যদিনের কাজকর্ম যখন যেমন পারি, যতটুকু পারি তেমনই দেখানোর চেষ্টা করি। আর এই যে আমার তুলসীতলা, এই দেখো এই বাড়ির আঙ্গিনায়, তো এখানে অনেক মানে কয়েক রকম ফুল গাছও মানে বুনেছিলাম, তো ফুল ফুটছে। আর সেই ফুলগুলো দিয়ে আমি আমার গোপালের চরণে অর্পণ করি। তো দেখতে থাকো পুরো ভিডিওটি, সমস্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আমি আসছি আবার একটু পরে। তো আমার প্রিয় বন্ধুরা, এখানে দেখো আমি আর মাসি মিলে ঠাকুরের ভোগ রান্না করছি। তো তোমাদের তো আগেই বলেছি কাঁঠাল রান্না করবো, তো কাঁঠালটা একটু ভাপিয়ে নিয়েছি। আর এখানে শাক হয়ে গেছে, এবার কাঁঠালগুলো নামাবো। দেখো আমার মাসি, আমাদের মাসি কি সুন্দর মানে আনন্দ ভরে রান্না করছে, উনিও খুব খুশি। ওনার সামনে ভিডিও করা হলে উনি খুব খুশি হয়, উনি আগে আগে এগিয়ে আসে আর খুব উৎসাহ মনে, আমারও ভালো লাগে। যার জন্য ওনাকে মাঝে মধ্যে একটু সঙ্গে নিই, যদি কাছাকাছি থাকে বা বাড়িতে থাকে তাহলে ওনাকে সঙ্গে নিই। তো দেখো রান্নাগুলো আমার কেমন হচ্ছে, গোপাল খুশি হবে কি না তোমরাই কমেন্ট করে বলো। ছোট্ট গোপালের জন্য এসব রান্না হচ্ছে, ভোগ রান্না হচ্ছে। আর সঙ্গে তো অতিথি নারায়ণ বলেইছি, অতিথি আছে দুপুরে, তো ওনারাও আসবেন। তো অতিথি সেবার জন্য আর আমার গোপাল সেবার জন্য আমার রান্নাগুলো কেমন হলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে যেন ভুলো না। আর যারা যারা আমার নতুন বন্ধু আছো, তারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে করে যে কোনো নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই তোমার কাছে আগে পৌঁছে যাবে।
কালকে আসবো এরকম করে যদি ব্লগ বানাই না, তোমার একটা ব্লগ কত হয়েছে মিলিয়ন হচ্ছে। একদিন কাল মালা বানিয়ে নিয়ে যাবো না তোমারে, ওই যে গঙ্গা নদীতে যাবা, মানে ঠাকুরের স্নান করাবা।
তো আমার ভিডিওতে যদি কোনো ভুল ভ্রান্তি থাকে, কোনো রকম কোনো তোমাদের কাছে যদি মনে হয় কোনো রকম কোনো জায়গা কোনো খুঁত আছে, তাহলে সেই খুঁতগুলো বা ভুলগুলো আমাকে ধরিয়ে দিও।
আসো।
অবশ্যই সেখান থেকে আমি আবার নতুন করে মানে ঠিক করার চেষ্টা করব। ভুলগুলো কিন্তু অবশ্যই ধরিয়ে দেবে, কেন কি ভুলগুলো যদি কেউ না ধরিয়ে দেয় তাহলে সেই ভুলগুলো ভুলই থেকে যায়, তাই না বলো? ভুলগুলো কিন্তু অবশ্যই ধরিয়ে দেবে, সেখান থেকেই আমি ঠিক করব। তো ভিডিওটি যদি আবার বলছি, ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, কারণ সবাই সবার পাশে থাকতে হবে। সবার পাশে যদি কেউ কারোর পাশে যদি না থাকে তাহলে কিন্তু মানে আগানো যাবে না। আর আমি একটু পিছিয়ে আছি, তোমরা তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো তারা তো অবশ্যই বুঝতে পারছো আমি এখনও কিন্তু অনেকটাই পিছিয়ে আছি। তো আমাকে তোমরা প্লিজ এগিয়ে নিয়ে যাও, আর তোমাদের সঙ্গে আমি অবশ্যই থাকবো। তো দেখো রান্না প্রায় হয়ে এসেছে, এখন এগুলোকে আমি ভোগ মানে সুন্দর করে সাজিয়ে ভগবানের সামনে নিবেদন করব, গোপালের সামনে নিবেদন করব। তো এই দেখো আমার গোপালগণ সেজে গুজে বসে আছে। এই যে ছবিটি দেখলে এটি হলো একশো আট কৃষ্ণ দাস বাবাজি। তো আমি ভোগগুলো কেমন হয়েছে না হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। গোপাল ওয়েট করে আছে কখন খাবে কখন খাবে, দুপুর গড়িয়ে মানে দুপুর হয়ে গিয়েছে, ওদের কিন্তু খিদে পেয়েছে। ওরাও তো ছোট বলো, ওরাও কিন্তু খাওয়ার জন্যে মানে প্রসাদ পাওয়ার জন্যে আগ্রহ হয়ে বসে আছে। আর এই যে এখন হবে অন্ন, সব কিছু প্রায় হয়েই এসেছে, এখন অন্নটা হবে বাস। আর কাঁঠা কাঁঠালটা ভাপানো হয়েছিল, এটি এখন মানে এখন মানে তরকারিটা করব, তাহলেই হয়ে যাবে। এই দুটোই বাকি আছে, করে নিয়ে গোপালের সামনে তাড়াতাড়ি ছুট দিতে হবে, কারণ কি গোপাল অনেকক্ষণ থেকে ওয়েট করে আছে, কখন খাবে কখন খাবে কখন খাবে, খিদেও পেয়ে গিয়েছে। তো আবার তোমাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো নেক্সট ব্লগে। আর ভগবানের কাছে তোমাদের জন্য আমি প্রার্থনা করি যেন গোপাল তোমাদেরকে সুস্থ রাখে, মঙ্গলময় রাখে, সবাই যেন ভালোভাবে থাকো। আর গরম পড়েছে বন্ধুরা, একটু সাবধানে থেকো, সবাই কিন্তু সাবধানে থাকতে হবে।
যেহেতু গরম পড়েছে, ঠান্ডা গরম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার তোমাদের সঙ্গে কোনো নেক্সট ব্লগে দেখা হবে। তো এখানেই ব্লগটি আমি শেষ করছি। নমস্কার ও প্রণাম। ছোটদের আন্তরিক ভালোবাসা জানিয়ে আমার ব্লগটি এখানেই শেষ করছি।
ভাত যাবো তো মোবাইলের মধ্যে গরমে। এখন একটু দেখে কষানো হয়ে গেছে, এখন রসা দিয়ে এই যে এই যে হুম গরম মশলা দিয়ে। হুম, হয়েছে, অন্ন হয়ে গেছে, এখন নামানো বুঝছো, হয়ে গেছে। এই যে অন্ন যাই, হ্যাঁ, এই যে হ্যাঁ, ঘি দিন, ঘি দিন। পরে আমি পারস যখন রেডি করবো, সামনে দিব, দূরে থেকে উঠাবি। এই না না, কিছু হবে ওই সাথে দিও না, হুম, দিও না।
আমার বারো তারপর আইসি না।
আর এটা অত সামনে না, দূরে থেকে।